বাবা মার সাথে বেহাদি কইরা যদি দরবেশ হয় লাভ নাই লাভ নাই করবেন আপনি সেই রকম পাইবেন ওই একটা ঘটনা আছে সত্যমিত আলম আল্লাহ জানি এক বৃদ্ধা বাবা সে ঘরের ভিতরে কাঁদতেছে রাত্রি বেলা কাঁদতেছে বউ বলতেছে তার স্বামীকে তোমার বাবা যদি ঘরে থাকে আমি থাকতাম না আছে এরকম মহিলা আছে নাই হ্যাঁ তাই এখন ওই পুত্রবধু বলতেছে তোমার বাবার কাশির কারণে আমি ঘুমাইতে পারি না তোমার বাবা যদি ঘরে থাকে আমি থাকতাম না এখন কি করলো সে তার কথা মতো বুদ্ধি কইরা বাবাকে একটা বস্তা বল বস্তা বইরা বাবা বাবাকে নিয়ে যাইতেছে বাবাকে আর ঘরে রাখবে না বাবা বস্তার ভিতরে কান্না করতেছে সন্তান তোমার চেহারাটা আমি একবার দেখতে চাই আমাকে একটু চেহারাটা দেখাও ছেলে অনেক দূর নিয়ে যাওয়ার পরে কুয়ার পাশে বস্তাটা নামানোর পরে ওই ছেলেকে ডাক দিয়া বাবা বলতেছে যে হে সন্তান আমাকে তুমি এই ডান পাশের কুয়াটায় এ আমাকে বাম পাশের কুয়াটায় ফালাবা বলে কেন ফালাবো বাম পাশের কুয়ার ডান পাশে না কেন সমস্যাটা কি বলে সমস্যা হলো আমিও একদিন আমার স্ত্রীর কথায় বাবা হয়ে গেছে তার যন্ত্রণায় আমি ঘুমাইতে পারি না আমার স্ত্রী ঘুমাইতে পারে না আমিও আমার স্ত্রীর কথায় আমার বাবাকে এই কুয়ার ভিতরে ফালাইছি এখন তুমি আমাকে এইটাই না ফলাইয়া এইটাই ফলাও তুমি এইটাই ফালাও আমার কোথায় ফালাই না ছেলে তো বুঝছে শিক্ষিত ছিল ছিল আমি যদি ফালাই আমার সন্তানও ফালাব এই জন্য আপনি এখন বাবা মার সাথে ব্যবহার করবেন আপনার সন্তানও এটা লেখে রাখেন আপনার সন্তানও সেই রকম ব্যবহার করবে এখন অনেকের সন্তান কথা শুনে না আপনাকে প্রশ্ন করি আপনি কি কথা শুনছিলেন দেখেন মিলিয়া যদি দেখেন আপনি শোনেন নাই তাহলে আপনার সন্তানের সঙ্গে তাহলে বাবা মার অবদ্ধ সন্তান আল্লাহর জানলার তার জন্য হারাম